উখ বা ইবনু হারিস রাধিয়াল্লাহ থেকে বর্ণিত তিনি আবু ইহাব ইবনু আজিজের কন্যাকে বিবাহ করলেন পরে এক মহিলা এসে বলল আমি তো উখ বা এবং যাকে সে বিয়ে করেছে দুজনকেই দুধ পান করিয়েছি উখ বা রাধিয়াল্লাহ তাকে বললেন এটা তো আমার জানা নেই যে আপনি আমাকে দুধ পান করিয়েছেন আর আপনিও এই বিষয়ে আমাকে অবহিত করেননি অতপর আবু ইহাব পরিবারের নিকট লোক পাঠিয়ে তিনি তাদের নিকট জানতে চাইলেন তারা বলল সে আমাদের মেয়েকে দুধ পান করিয়েছে বলে তো আমাদের জানা নেই তখন তিনি মদিনার উদ্দেশ্যে সাওয়ার হলেন এবং সাল্লাল্লাহু সাল্লাহু সাল্লামকে এ সম্পর্কে জিজ্ঞেস করলেন আল্লাহর রসুল সাল্লাহু আলাইহুয়া সাল্লাম বললেন যখন এরূপ বলা হয়েছে তখন এই বিবাহ কীভাবে সম্ভব তখন উখবার বা রাদিয়াল্লাহু তাকে ত্যাগ করলেন আর সে অন্যজনকে বিয়ে করল সহি বুখারি হাদিস নং দুই হাদিসের মান হাদিস উমর ইবনে থেকে বর্ণিত তিনি বলেন আমি একটি উত্তম ঘোড়া আল্লাহর পথে দান করি কিন্তু সে ব্যক্তি যাকে দেওয়া হয়েছিল ঘোড়াটির সঠিক দেখাশোনা না করে ঘোড়াটিকে দুর্বল করে ফেলে আমার ধারণা হল সে তা সস্তা দামে বিক্রি করে দিবে আমি এ ব্যাপারে রসুল উল্লাহ সাল আলিয়াসাল্লামের নিকট জিজ্ঞাসা করলাম তিনি বললেন তুমি তা খরিদ করবে না এবং তোমার দানকে ফিরিয়ে আনবে না কেননা যে ব্যক্তি আপন দান ফিরিয়ে নেয় সে সেই কুকুরের মতো যেটি বমি করে আবার তা খায় ইফা চার শূন্য এক আট ইসে চার শূন্য এক সাত শহি মুসলিম হাদিস নং চার শূন্য শূন্য পাঁচ হাদিসের মান শহি হাদিস ইবনু আব্বাস রাদিয়াল্লাহ থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি দান করে তা আবার ফিরিয়ে নেয় তার উদাহরণ ওই কুকুরের ন্যায় যে বমি করে এবং পুনরায় তার বমি সে খেয়ে ফেলে মুসলিম হাদিস নাম্বার চার হাজার বাষট্টি হাদিসের মান সহি হাদিস ইবনু শিহাব থেকে বর্ণিত ওমর ইবান আব্দুল আজিজ রহেমাহুল্লাহ একদা কোনো এক আদায় বিলম্ব করলেন তখন অরুয়া ইবেন জুবাইর রাহিমাহুল্লাহ তার নিকট গেলেন এবং তার নিকট বর্ণনা করলেন যে ইরাকে অবস্থানকালে মুগেরা ইবেন সুবা রদিয়াল্লাহ ত আনহু একদা এক সালাত আদায়ে বিলম্ব করছিলেন ফলে আবু মাসউদ আনসারি রদিয়াল্লাহ ত আনহু তার নিকট গিয়ে বললেন হে মুগিরা এ কি তুমি কি অবগত নও যে জিব্রিল আলহ সালাম অবতরণ করে সালাত আদায় করলেন আর আল্লাহর রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করলেন আবার তিনি সালাত আদায় করলেন আর আল্লাহর রসুল সাল্লাহ ওয়াসাল্লাম সালাত আদায় করলেন। পুনরায় তিনি সালাত আদায় করলেন এবং আল্লাহর রসুল সাল্লাহ আলহিহ ওসাল্লাম সালাত আদায় করলেন আবার তিনি সালাত আদায় করলেন এবং আল্লাহর রসুল ওয়াসাল্লামও সালাত আদায় করলেন অতপর জিব্রিল আলহি সাল্লাম বললেন আমি এর জন্য আদিষ্ট হয়েছি উমর ইবেন আব্দুল আজিজ রহমাহুল্লাহ ওরুয়া রাহিমাহুল্লাহকে বললেন তুমি যা রেওয়ায়ত করছো তা একটু ভেবে দেখো জিব্রিল আলি ইসাল্লাম কি আল্লাহর রসুল সাল্লাহ আলী এর জন্য সালাতের ওয়াক্ত নির্ধারণ করে দিয়েছিলেন ওরুয়া রাহিমাহুল্লাহ বললেন বশির ইবান আবু মা রাহিমাহুল্লাহ তার পিতা হতে এমনই বর্ণনা করতেন শহী বুখারি হাদিস নম্বর পাঁচশো হাদিসের মান সহি হাদিস অম্মুল মুকমিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত তিনি বলেন আল্লাহর রসুল আলাইহি ওয়াসাল্লাম এক রাতে মসজিদে সলাত আদায় করছিলেন কিছু লোক তার সাথে সলাত আদায় করল পরবর্তী রাতেও তিনি সলাত আদায় করলেন এবং লোক আরও বেড়ে গেল অতপর তৃতীয় কিংবা চতুর্থ রাতে লোকজন সমবিত হলেন কিন্তু আল্লাহর রসুল আলাইহি ওয়াসাল্লাম বেরিয়ে আসলেন না সকাল হলে তিনি বললেন তোমরা যা করেছ আমি লক্ষ্য করেছি তোমাদের নিকট বেরিয়ে আসার ব্যাপারে এই আশঙ্কায় আমাকে বাধা দিয়েছে যে তোমাদের উপর তা ফরজ হয়ে যাবে এটা ছিল রমজান মাসের ঘটনা সহি হাদিস নম্বর এক হাজার একশো উনত্রিশ হাদিসের মান আলা আল্লাহ ইব্রাহিম

আপনি মুহাম্মদ ও তার পরিবার বর্গের ওপর বরকত দান করুন যেমন আপনি ইব্রাহিম ও তার পরিবার বর্গের ওপর বরকত দান করেছিলেন নিশ্চয়ই আপনি প্রশংসার যোগ্য গৌরবময় হে আল্লাহ তুমি পবিত্র আমি তোমার প্রশংসা করছি আমি সাক্ষ্য দিচ্ছি যে তুমি ব্যতীত কোনো উপাস্য নেই আমি তোমার নিকট ক্ষমা চাইছি এবং তোমার দিকেই প্রত্যাবর্তন করছি ইসলামিক ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ফেসবুক পেজটিকে ফলো করবেন সকল ভাই ও বোনেদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন লাইক ও কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানিয়ে দিবেন।